ইউটিউবে নিজের চ্যানেল খোলার পর থেকে আলোচনার ঝড় বইয়ে দেন পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। সম্প্রতি সেই ঝড়ের গতি আরও কয়েক গুণ বাড়িয়ে দেন একটি কথায়। রোনালদো বলেছিলেন, এমন একজন আমার ইউটিউব চ্যানেলে অতিথি হবেন, তাতে ইন্টারনেটে ঝড় উঠবে। এরপর থেকেই শুরু হয় আলোচনা, কে হবেন এই অতিথি? ফুটবল প্রেমীরা মনে করেছিলেন অতিথি হবেন চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি। সর্বকালের অন্যতম সেরা দুই তারকাকে একসঙ্গে দেখার অপেক্ষাই করছিলেন সবাই। তবে অবশেষে প্রকাশ পেয়েছে রোনালদোর নতুন অতিথির নাম। এতে বেশ হতাশ হয়েছেন ফুটবল প্রেমীরা, কারণ আসছেন না মেসি। রোনালদোর your Cristiano চ্যানেলে অতিথি হচ্ছেন James Stephen Donaldson, mister beast নামেই যিনি সবচেয়ে বেশি পরিচিত। মিস্টার বিস্ট নামক জনপ্রিয় ইউটিউব চ্যানেলের কর্ণধার তিনি, যার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা 331 মিলিয়নের বেশি। ইউটিউবের ইতিহাসে এই চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা এখন পর্যন্ত সর্বোচ্চ। ভিডিও আছে 800-র বেশি। প্রায় 279 মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে দ্বিতীয় স্থানে টি সিরিজ। 200 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার আরও কারো নেই। উল্লেখ্য, রোনালদোর ইউটিউব চ্যানেলে you R Cristiano মাত্র এক সপ্তাহের মধ্যে সাবস্ক্রাইবারের সংখ্যা 50 মিলিয়ন ছাড়িয়ে গিয়েছিল। ব্যক্তিগত জীবনের বিভিন্ন মুহূর্ত ছাড়াও ফুটবল নিয়ে নিজের বিভিন্ন চিন্তাভাবনা নিয়ে কন্টেন্ট তৈরি করেন ফুটবলের ইতিহাসের সর্বোচ্চ গোল সংগ্রাহক এই ফুটবলার।